হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে আপুদের দেখাবো পেট কমার জন্য যে হিপ শেপারটা পরলে আপনাদের পেট কমে যাবে ইনশাআল্লাহ, সেই হিপ শেপার কালেকশন আমি দেখিয়ে দেবো। এটা কিন্তু আগেও আলহামদুলিল্লাহ দেখানো হয়েছে, অনেক হাজার হাজার আপুরা এই প্রোডাক্টটা কিন্তু নিয়েছেন। এই প্রোডাক্টটা আবারও নতুন করে চলে এসেছে, অনেক কালেকশন চলে এসেছে। তো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হুক সিস্টেম, এই যে এটা হচ্ছে হুক সিস্টেম, মানে পেটের এখানে হচ্ছে হুক সিস্টেম। আপনারা হুকটা লাগিয়ে হচ্ছে আপনারা ই করবেন, লাগাবেন। এই যে এখানে হচ্ছে খুব সুন্দর, আর ভিতরে হচ্ছে পেটের এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এই যে এখানে সাপোর্ট বসানো আছে, সাপোর্ট বসানো আছে। এটা পরলেই কিন্তু পেট কমে যাবে, খুব তাড়াতাড়ি পেট কমে যাবে। আপনারা হচ্ছে রেগুলার ইউজ করবেন, রেগুলার কন্টিনিউ ইউজ করবেন, দেখবেন আপনাদের পেট কমে গেছে। শুধু রাত্রে ইউজ করবেন না, দিনে কন্টিনিউ সবসময় ইউজ করবেন। আর এখান দিয়ে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে। এই যে এখানে হচ্ছে খুব সুন্দর করে স্টিক সাপোর্ট দেওয়া আছে, পরলে যেন কোনোভাবে উপর নিচ না হয়, এই জন্য হচ্ছে খুব সুন্দর করে স্টিক সাপোর্ট দেওয়া আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা। এটার আগেও যে প্রাইস ছিল এখনও সেই প্রাইজে আছে 1050 টাকা। এগুলোর সাইজ হবে 32 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।